পাঁচটার সময় ঘুম থেকে উঠেও সাতটার মধ্যে কিভাবে পুরো সব কিছু রেডি হয়ে যায়, টিফিন বক্স থেকে মেয়েকে রেডি, আজকে চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর দেখেছেন এখন পাঁচটা বাজে, এখানে পুরো অন্ধকার। মানে ব্যাঙ্গালোরে সকাল হয় জানেন অনেকটা দেরিতে, সন্ধেও যদি অনেকটা দেরিতে হয় সেই জন্য সকালটা অনেক দেরিতে হয়। আর জানেন তো সকাল সাতটার মধ্যে ওরা দুজনে বেরিয়ে যায়। এর অনেক আগের ব্লগগুলোতেও আমি বারবার বলেছি, কারণ আমার সোনার স্কুল সাতটা চল্লিশ থেকে শুরু আর ওর বাবা ওকে পৌঁছে দিয়ে তারপর ডিউটি যায়। সেই জন্য আগের দিন রাতের বেলা আমি কিছু কিছু কাজ সেরে রাখি, যাতে ওদের পাঁচটা থেকে সাতটার মধ্যে রেডি করে দিই। আমি পাঁচটায় ঘুম থেকে উঠে তারপর আমার ভগবানকে খাবার দিয়ে শুরু করি সংসারের কাজকর্ম। হ্যাঁ, তার আগে অবশ্যই নিজে একটু ফ্রেশ হয়ে দিই। আর এখন জানেন তো শীতকাল বলে স্নান করতে পারি না সকালে, জামা কাপড়টা ছেড়ে নিয়ে হাত মুখ ধুয়ে গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে আর ভগবানকে খাবার দিয়ে দিই। তারপর চলে আসি খাবার বানাতে। আজকে জানেন পেঁপের সবজি বানাচ্ছি। আর আমার হাজব্যান্ড ও না একদম পেঁপে পছন্দ করে না, ও তো পেঁপে করলেই বলবে পেঁপের ঘ্যাট বানিয়েছো ওটা তুমিই খাও। আর সোনা তো একদমই না, ও পেঁপে দেখলেই বলবে ওটা আমার কাছে আনবে না, তুমি সরিয়ে দেবে। আর পেঁপের সবজি বানাবো আর বানাবো এঁচোড়ের তরকারি। হ্যাঁ, এঁচোড়টা দুজনেই পছন্দ করে। আগের বছর সোনা খুব একটা এঁচোড়টা খেতে চাইছিল না, কিন্তু এর আগে দুদিন বানিয়েছিলাম এই বছর, ও দেখলাম ভালোই খেয়ে নিয়েছে। আর ওইদিকে ওই যে পেঁপেটা সেদ্ধ করে তুলে নিয়েছিলাম, তারপরে এঁচোড়টাও সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এই যে মাঝে মাঝে ভুট্টা দিই, কোনোদিন ছোলা দিই, আপনাদের আগেও বলেছি। আর ভুট্টাটা কালকে রাতেই আমি ভেজে রেখেছিলাম। আর ডিমটা ওই যে পেঁপের মধ্যে বাটি করে বসিয়ে দিয়েছিলাম। আর তিনটে ডিম কেন নিয়েছি জানেন? কারণ তিনজনের তিনটে। আর মাছ করি না, মাছটা ওরা চলে গেলে তারপরে করি, কারণ বরমশাই অফিসে মাছ নিয়ে যায় না, ওর কোনো স্টাফই মাছ আনে না, তাই ও আর নিয়ে যেতে পারে না। যদিও মাছ খেতে ভীষণ পছন্দ করে, তবু ওই যে পরিস্থিতি চাপে আর নিয়ে যেতে পারে না। আর কথা বলতে বলতে বরমশাই টিফিন বক্সের খাবারটা তুলে নিয়ে আর যেটা বাঁচলো বাকিটা আমি তুলে রাখলাম। আর জানেন তো এইভাবেই আমি রান্না করতে করতে পেঁয়াজটা কেটে নিই। আর পেঁয়াজ জানেন আগের দিন কেটে রাখলে পেঁয়াজটা খুব গন্ধ হয়ে যায়, আমি যেন পেঁয়াজ কখনো কেটে রাখি না। বাকি সবজি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিই। আর শীতকাল তো ওই জন্য নষ্ট হয় না, আর এখানে তো বারো মাসই শীতকাল থাকে। আর এঁচোড়টা নামিয়ে নিয়ে কুকারে আবারও চালটা দিয়ে দিলাম। আর চালটা আগেই ধুয়ে রেখেছিলাম। আর আঙুলের গিঁটের এক গিঁট মেপে দিই, তাহলে কি হয় ভাতটা খুব ঝরঝরে হয়।
আর পেঁপের সবজিটা হয়ে যেতে ওখানে আবারও আমি এঁচোড়টা বানাবো বলে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। আর দিয়ে এদিকে চলে এলাম, সোনার জল গরমটা বসিয়ে দিলাম কেটলিতে, আমার গিজার নেই সেই জন্য। আর তারপরে ওদের জামা কাপড় নিয়ে সোনাকে পেস্টটা ব্রাশে লাগিয়ে ওকে দিয়ে দিলাম। আর এদিকে যে পেঁয়াজটা ভাজা হচ্ছিলো, তারপরে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু হলুদ পাউডার সব কিছু দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব, নিয়ে এঁচোড়টা বানাবো। আবার এদিকে আস্তে আস্তে গ্যাসটা মাঝে মাঝে কম করে দিয়ে ওইদিকে আবার সোনা দেখতে গেলাম ব্রাশ করছে কিনা, আর ওর বাথরুমে জলটা দিয়ে এলাম। আর জানেন তো এরই ফাঁকে ফাঁকে আমি আবার একটু টাইম পেলেই একটা দুটো বাসনও ধুয়ে নিই, কারণ ওই বেসিনটা নোংরা হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না। বাতি কি বলেন আর যাই বলেন না কেন। আর কথা বলতে বলতে দেখেছেন কুকারের সিটিটাও পড়ে গেল। দুটো সিটি দিই, কারণ ভাতের জন্য দুটো সিটি এনাফ, এখানে যেহেতু আমরা আতপ চালের ভাত খাই। আর এই যে মশলাটা একসাথে কষিয়ে নিয়েছিলাম, ওই দিন তিনটে ডিমের কারি বানাবো, ওই জন্য একটা কড়াই দিয়ে দিলাম। আর এইদিকে যে কষার মশলাটা ছিল ওর মধ্যে সিদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিলাম। জানেন তো সকালে সাতটার মধ্যে আমি এই টাইমটা ম্যানেজ করার জন্য রাত্রেবেলা সবজি টবজি কেটে যতটা পারি করে রাখি, তবে রান্না করি না, কারণ মনে হয় বাসি খাবারটা দিতে আমার না ভালো লাগে না খুব একটা। ওই রান্না করা ফ্রিজের খাবার আমি কখনোই ওদের দিই না, চাইলে ডাল ভাত করে দেবো তাও ভালো। আর এই যে ডিমের কারি থেকে দুজনকে দুটো তুলিয়ে দিয়েছি, আর আমার একটা রেখে দিয়েছি। আর সোনা জানেন কদিন ধরেই ওকে ডালিম দিয়েছিলাম, খেতে চাইছিল না। আর হয়তো আগের ব্লগটা আপনাদের বলেছি, ওকে না সেদিন ডালিম দিয়েছিলাম, রাস্তায় কয়েকটা গরু দেখেছিল, আসার সময় বাস স্ট্যান্ডে বলছে গরুগুলোকে আমি ডালিমটা দিয়ে যাব। কি বদমাশ একবার ভাবুন। আজ কালকে আসার সময় স্কুল থেকে রাস্তায় ডালিম দেখেছিলাম, বললাম বাবা একটু কিনে নিই না, খুব সুন্দর। ও তখন কি বলছিল জানেন, বলছিল যে তুমি যদি কেনো ওটা তোমাকেই খাওয়াবো, আমি খাবো না। আর সোনাকে জানেন তো আমি টিফিন বক্সে বেশি ফলটাই দিই, আর ওই যে একটু ভুট্টা দিলাম, আর ভাত আর ডিম দেবো, আর একটু সবজি দিয়ে দেবো, এঁচোড়ের সবজি। এখানে জানেন তো স্কুলে সবাই ভাত নিয়ে যায়, সব বাচ্চারা টিফিন বক্সে ভাত নিয়ে যায়, কারণ ওই যে সকাল প্রায় ধরুন এই সাড়ে ছটায় বেরিয়ে যাবে, আর ফিরতে ফিরতেও ছটা বেজে যায়, সেই জন্য সব বাচ্চার মায়েরাই ভাতই দেয়। আর সাউথ ইন্ডিয়ানরা একটু বেশি ভাতই পছন্দ করে, তবে হ্যাঁ আমাদের মতো সাদা ভাত এখানে লোকজন খায় না, ওরা বেশি টমেটো রাইস নয়তো পুদিনা রাইস, বিটরুট রাইস এইসব করে নিয়ে যায়। আর আমার সোনা জানেন এগুলো একদমই পছন্দ করে না। আর জানেন কালকে সোনা এত বিরিয়ানি খেয়েছিল যে আজকে ওর একদম খিদে পাচ্ছে না, আমার বলতে গিয়ে ভীষণ হাসি পাচ্ছে। ও সেই জন্য বললো মা নুন চিনি জল খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে ওটাই খেয়ে নে। আর স্কুলে ওই যে ভুট্টাটা দিয়েছি মানে পপকর্নটা, বলেছি ওটা আগে খাবি তারপর ফলগুলো খাবি, আর লাঞ্চে ভাতটা খাবি। আর আপনাদের সাথে গল্প করতে করতে ওর চুলটাও বাঁধা হয়ে গেল, কারণ ও তো একা চুল বাঁধতে পারবে না।
আর ওকে খাইয়েও দিতে হয়। এরপরে যে খাবার দাবারগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম, আর কিছু তো প্যাক করেই নিয়েছিলাম, আপনারা দেখেছেন। এবার বাকিগুলো প্যাক করে ওদের ব্যাগের মধ্যে দিয়ে দেবো। এই সাতটার মধ্যে মানে আমাকে করতেই হবে, যে কোনো মূল্যেই হোক, কারণ যদি সাতটা থেকে একটু দেরি হয়ে যায় তাহলে সোনার স্কুল মিস হয়ে যাবে আর ওর বাবার অফিসেরও দেরি হয়ে যাবে। সেই জন্য রাতের মধ্যে বেশি কাজটা করে রাখি আর সকালে। তারপর তো যদি আমার ঘরটা দেখেন ওরা চলে যাওয়ার পর কি অবস্থা হয়, কালকের একটা ব্লগ করে আপনাদের অবশ্যই দেখাবো যে ওরা দুজন যাওয়ার পর আমার ঘরে মনে হয় কোনো যুদ্ধ হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ মনে হয় আমার ঘরের মধ্যেই হয়েছে। সেই সমস্ত যুদ্ধের নমুনা পড়েই থাকে, সেটা না হয় কালকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সোনা বসে বসে জুতো পরছে। আর এই সোফাটা জানেন আমার পাশের রুমে দিদি ছিল, ওনারা যেহেতু নতুন ফ্ল্যাট কিনে চলে গেছে তার এই পুরানো সোফাটা আমাকে দিয়ে গেছে, আমার তো ভালোই কাজে লেগে গেছে। চলুন কালকে কি কি মার্কেটিং করলাম, সবজি সমস্ত কিছু আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বড়রা অবশ্যই আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি, আর ছোটরা তোমরাও স্নেহভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর হ্যাঁ, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কোথায় ভুল ত্রুটি হচ্ছে বা ঠিকঠাক হচ্ছে কিনা, তাহলে আমার খুব ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে পাশে থাকতেই পারেন। আর যারা ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।